নমস্কার বন্ধুরা, টেস্টি টেবিল চ্যানেলে সকলকে স্বাগত। নিয়ে এসেছি ধাবা স্টাইল পনির ভুর্জির রেসিপি।
রোজ রাতে রুটি খাওয়ার কি তরকারি বানাবো এই এক চিন্তা মনে হয় সকলেরই। ফ্রিজে কিছু পনির ছিল, তাই দিয়ে বানিয়ে ফেললাম পনির ভুর্জি। বরমশাইকে যেই না টেস্ট করতে দিয়েছি সে তো একেবারেই ফিদা হয়ে গেছে। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। এর জন্য প্রথমে ফ্রাইং প্যানে সর্ষের তেল দিয়েছি, সাথে দিয়েছি বেশ কিছুটা বাটার। গরম হলে তেল আর বাটারটা দিয়ে দিলাম এতে গোটা সাদা জিরে ফোড়ন। তারপরে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি মানে মিহি করে কুচোনো নয়, একটু বড় বড় করেই কুচোনো। পেঁয়াজটা একটু গোল্ডেন ব্রাউন হলে এর মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা, যেটা আমি একদম মিহি করে কুচি করে নিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে নিলাম, কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ বেসন। এইটা কিন্তু একটা সিক্রেট, অনেকেই জানেন না যে এটাতে একটু বেসন দিলে এর টেক্সচারটা একদম ধাবা স্টাইলে হয়। বেসনটা ভালো করে সবকিছুর সাথে একটুখানি ভেজে নিলাম একটু সময় ধরে। তারপরে এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে টমেটো। একটা বড় সাইজের টমেটো আমি মিহি করে একটু কুচি করে নিয়েছি। একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম নুন, যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। ভালো করে আরও একবার নেড়ে চেড়ে নিলাম। তারপর দিয়ে দেব এর মধ্যে একে একে বেসিক মশলাগুলো, মানে হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর কিছুটা গরম মশলা গুঁড়ো। সাথে দিলাম একটুখানি চিনি। পনিরের সাথে কিন্তু মিষ্টি মিষ্টি ব্যাপারটা বেশ ভালোই লাগে। ভালো করে সবকিছু নেড়ে চেড়ে নেব একটু জল দিয়ে, যাতে মশলাগুলো পুড়ে না যায়। একটু জল দিয়ে ভালো করে মশলাটা একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব ছোট করে কাটা ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দিলে বেশ সুন্দর দেখতেও লাগে আর একটুখানি টেক্সচারটাও ভালো হয়, একটু বেড়েও যায় পনির ভুর্জিটা। ব্যাস একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো একটা ঢাকা। পাঁচ সাত মিনিট পর ঢাকাটা খুলে নেব। দেখুন বেশ সুন্দর মশলাটা কিন্তু কষা হয়ে গেছে। দিয়ে দেবো এর মধ্যে গ্রেট করে রাখা পনির। এখানে আমি চারশো গ্রাম মতো পনির নিয়েছিলাম, একটা গ্রেটারে গ্রেট করে নিয়েছি, একদম মিহি করে কিন্তু গ্রেট করিনি। এবারে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর যখন মনে হবে একটু শুকনো শুকনো লাগছে তখন দিয়ে দেবো সামান্য পরিমাণ গরম জল। আরও একবার ভালো করে সবকিছু মিশিয়ে দিয়ে দেবো এর মধ্যে কাসুরি মেথি। কাসুরি মেথিটা দিয়েও আরও একবার নেড়ে চেড়ে নেব। পনির ভুর্জি কিন্তু একদম রেডি। ওপর থেকে ছড়িয়ে দেবো ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা এবার ভালো করে মিশিয়ে নেব। ফ্রেশ ক্রিম না থাকলে এখানে দুধের মালাইও দেওয়া যেতে পারে। এই ফ্রেশ ক্রিমটা দিলে এটা কিন্তু স্বাদটা আরো দ্বিগুণ হয়ে যায়। একটুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। ব্যাস পনির ভুর্জি একদম রেডি। ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে পরিবেশন করুন রুটি, তন্দুরি রুটি, তাওয়া রুটি সবকিছুর সাথে। ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি যাতে দেখতে ভালো লাগে। আর সাথে দিয়ে দিচ্ছি একটুখানি পনির আমি বাঁচিয়ে রেখেছিলাম, সেটা ওপর থেকে একটুখানি দিয়ে দিলাম কুড়ে, দেখতে ভালো লাগার জন্য। দেখুন এর টেক্সচারটা একদম ধাবা স্টাইলের মতো।
এই যে বেসন দেওয়া হয়েছে, এতে কিন্তু এর টেক্সচারটা এরকম ধাবা স্টাইলের মতো হয়। খুব ঝটপট তৈরি হয়ে গেল দারুণ স্বাদের একদম ধাবা স্টাইলের পনির ভুর্জি।